হঠাৎ করে যদি কোনো কিছু খেতে মন চায় আমার, আর যদি সেটা বাসাতে থাকে, আমি ট্রাই করি সাথে সাথে করার জন্য। তো সেরকমই হঠাৎ করে মন চাচ্ছিল ফুচকা খেতে, তো ইচ্ছা করছিল না এত সব আয়োজন করার, সেজন্য জাস্ট শুধুমাত্র ফুচকাগুলো ভেজেছিলাম আর সাথে একটু আলু সিদ্ধ করেছি, ভর্তা। যদি খেতে মন চায় আমি করব, আর আমার বর আমাকে বলবে যে কি দরকার এত ঝামেলা, এত কিছু করার, বাদ দাও থাক। আর কিন্তু যখন নিজের মতো করে নিজে করে ফেলি তখন কিন্তু তার খাওয়া দাওয়ার জন্য কোনো বায়না থাকে না যে না আমি খাবো না, ঠিক আছে করে ফেলেছে তো আচ্ছা ঠিক আছে খেয়ে ফেলি, এটা হচ্ছে কথা। একটা জিনিস যেটা না বললেই নয় সেটা হচ্ছে আজকে আমার ফুচকা ভাজা। আর আজকে আমি খুব কম পরিমাণ তেলে ফুচকাগুলো ভেজেছি, কারণ ভাজা তেলটা আমি রাখতে একদমই ইচ্ছুক নই। আর এই ভাজা তেলটা থাকলে আসলে কোনো কিছুতে দিয়ে খেতে আমরা পছন্দ করি না। তো পুচির মা একদিন একটা ভাজা পোড়ার রেসিপিতে শেয়ার করেছিল যে ওয়েতে তেলটা আসলে ইউজ করেছিল, সেই সেম ওয়েতে আমি আজকে ইন্সপায়ার হয়ে সেরে এই ফুচকাগুলো ভেজেছিলাম। যাই হোক, টেকনিকটা কাজে লেগেছে। অসংখ্য ধন্যবাদ পুচির মাকে যে এরকম সুন্দর সুন্দর কিছু টেকনিক আসলে আমাদের সাথে শেয়ার করে, যার জন্য আমরাও আসলে পাই। তো যাই হোক, সব কিছুর পরে যেটা বলেছিলাম যে খুবই ইজি ওয়েতে আজকে ফুচকা খাবো, কোনো ধরনের ঝুট ঝামেলা ছাড়া। এই যে সেরকমই শুধুমাত্র ফুচকাগুলো ভেজেছিলাম, সাথে একটু পেঁয়াজ কুচি আর আলু ভর্তা, আর তার সাথে যেটা করেছিলাম একটু লেবু মরিচের গুঁড়া দিয়ে আর তেঁতুল ছিল সেটাকে ভিজিয়ে কোনো রকম একটা টক জল। সহজ সহজভাবে আজকে খাওয়া।